আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আমের মিষ্টি আচার তৈরি করব। খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেজন্য দুইটা আম আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই দুইটা আমকে প্রথমে আমি গ্রেটারের যে ছোট ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিব। দুইটা আমি গ্রেট করে নিলাম। দুইটা আম মিলে এখানে আধা কেজি পরিমাণ আম আছে। এবার একটা বাটিতে নিয়ে নিব। নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দিব 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পর। এবারে একটা মশলা তৈরি করে নিব। এর জন্য লাগবে দুটি আস্ত শুকনো মরিচ, আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা, আধা চা চামচ পরিমাণ সরিষা। আমি কালো সরিষা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাও নিতে পারেন। আধা চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া এবং আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। যেহেতু অল্প পরিমাণ আচার তৈরি করব তাই মশলাও অল্প লাগবে। এখন আমি একটা ফ্রাই প্যান নিলাম। এর মধ্যে শুকনো মরিচ দুটো দিয়ে এটাকে 2 মিনিট অল্প আঁচে ভেজে নিব। 2 মিনিট পর শুকনো মরিচের সাথে বাকি মশলাগুলি যোগ করে দিব। দিয়ে দিব আস্ত জিরা, আস্ত ধনিয়া, পাঁচফোড়ন এবং কালো সরিষা। এবার আরও 2 মিনিট সমস্ত মশলা একসাথে ভেজে নিব। 2 মিনিট সবগুলো মশলা একসাথে ভেজে নিলাম। এবার এগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। এবার মোটামুটি ঠান্ডা হলে এগুলোকে আধা ভাঙা করে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। এরকম আধা ভাঙা করে গুঁড়া করে নিলাম। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে আমটাকে যেই পাত্রটাতে আমি রান্না করব, আচারটা বানাবো, সেই পাত্রটাতে নিয়ে নিব। এবার এর মধ্যে নিয়ে নিব 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে একটু মিলিয়ে নিব। চিনিটা দিয়ে মিলাতে মিলাতেই কিন্তু অনেক পানি ছেড়েছে। এবার এটাকে আমি চুলায় নিয়ে যাব। চুলায় বসিয়ে দিলাম। এবার চুলাটা অন করে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলছি। আমটার এই অবস্থা হয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব আরও 5 মিনিট। আরও 5 মিনিট পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে যোগ করব 2 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। সেই সাথে যোগ করব আধা চা চামচ পরিমাণ সেই যে তৈরি করে রেখেছিলাম সেই তৈরি করা আচারের মশলা। এবার মিলিয়ে নিব। ভিনেগারটা দিলে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। যদিও এই আচারটা বেশি দিন থাকে না, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তাও যদি কেউ বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে চান তাহলে এই অনুপাতে ভিনেগারটা যোগ করে নেবেন, তাহলে অনেকদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আচারের মশলাটা আমি মিলিয়ে নিলাম। এবারে ঢাকনা দিব না, ঢাকনা না দিয়েই 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিব। 2 মিনিট পর আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটা তুলে নিব। এখন আমি একটা পরিষ্কার কাচের বাটিতে নিয়ে নিব।
এটাকে ঠান্ডা হলে তারপরে আমি একটা শুকনো পরিষ্কার কাচের বয়মে ভরে নিব। তৈরি হয়ে গেল আমের মিষ্টি আচার। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অনেক মজার। এই আচারটা বানালে পরে কাড়াকাড়ি লেগে যায়, খুব অল্প সময় শেষ হয়ে যায়। তো আমি আজকে অল্প পরিমাণেই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণে তৈরি করেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমার কাছে এই আচারটা খুবই মজা লাগে। তো আশা করছি আমের মিষ্টি আচারের এই রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে নেবেন এবং আশা করছি খেয়ে আপনাদের কাছে ভালো লাগবে। যারা টক খেতে বেশি পছন্দ করে না তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।